মৌসুমি,
হ্যাঁ বলো।
এই যে তুমি আমাকে যে ময়লা ফেলতে বললে, হ্যাঁ, এই ময়লার বালতির মধ্যে দেখছি পলিথিনে অনেকগুলো ভাত, তারপরে আলু, আবার মশলাও দেখতেছি, এগুলো ফেলে দিছো কেন?
ওগুলা নষ্ট হয়ে গেছে সেজন্য ফেলে দিছি। দেখো মশলাতে কেমন ছাতা ধরে গেছে।
মশলাতে ছাতা পড়ছে তো তুমি রোদে দাওনি কেন? রোদে দিতে।
ওগুলা রোদে দিতাম, ভুলে গেছি একদম, সেজন্য রোদে দেওয়া হয়নি।
ও আচ্ছা, ঠিক আছে। ইস, বেসিং এর মধ্যে কতগুলো চাল ফেলে দিছে, ভাত রান্না করতে সেই চালগুলো সব নষ্ট করছে। ইস, এত অপচয় করতেছে। এই, কোথায় যাচ্ছ তুমি?
তো খাবারগুলা ফেলে দিতে যাচ্ছি, খেতে ইচ্ছা করছে না তাই।
কেন এতগুলো খাবার তুমি ফেলে দিবে কেন?
কি করবো, খেতে পাচ্ছি না তো কি করবো, ফেলেই তো দিব।
তুমি ফেলে দিবে, খেতে পাচ্ছ না, তো এত খাবার নিলে কেন?
যখন খাবারগুলা নিই তখন ভাবছিলাম খেতে পারবো, এখন আর দেখছি খাইতে পারছি না, তাই ফেলে দেবো।
এই শোনো, বসো, তোমার সাথে কথা আছে আমার, বসো। শোনো, পরশুদিন দেখলাম তুমি ডাস্টবিনে অনেকগুলো মশলা, আলু, অনেক ভাত তুমি ফেলে দিচ্ছ। তোমাকে জিজ্ঞাসা করলাম, তাই বলছো নষ্ট হয়ে গেছে। তুমি সবকিছু নষ্ট করছো কেন? আজকে আবার এতগুলো ভাত নিয়ে তুমি ফেলে দিতে যাচ্ছ।
কি করবো, খাইতে পারছি না তো ফেলেই তো দিব।
খেতে পাচ্ছ না মানে তুমি নিলে কেন? তুমি ইদানিং দেখছি খুব খাবার অপচয় করছো। অপচয়কারী কে জানো? যে অপচয় করে সে শয়তান।
কি বলে সব?
হ্যাঁ অবশ্যই। তুমি ঘরের লক্ষ্মী না অলক্ষ্মী?
কি এসব কথা?
ঠিকই তো বলছি। তুমি এতগুলো খাবার নষ্ট করছো, এখন দেখছি তুমি সবকিছু অপচয় করছো। নিজে যদি ইনকাম করতে না, ইনকাম করে সংসার চালাইতে, তাহলে বুঝতে কত কষ্ট করে সংসার চালাতে হয়, কত কষ্ট করে ইনকাম করতে হয়। তুমি যেভাবে অপচয় করছো, একমাত্র ঘরের বউই পারে একটা সংসারের উন্নতি করতে, আর সে যদি অপচয় করে কোনোদিন ওই সংসারের উন্নতি হবে না। তাই তো বলি, মাসে এত টাকা বেতন পাই, সংসারের উন্নতি হচ্ছে না কেন? হুম, তুমি চুপচাপ সব খাবারগুলো খাবে, খেয়ে এখান থেকে উঠবে। এতে যদি তোমার শরীর খারাপ হয় হোক, তাও তুমি বুঝো খাবার অপচয় করা কি শাস্তি হয়। চুপচাপ খায় উঠবে, ঠিক আছে? শোনো, আমার কথাগুলো তিতা হলেও এই কথাগুলোই সত্যি। একজন বই পারে একটা সংসার ধ্বংস করতে, আবার একজন লক্ষ্মী বই পারে একটা সংসারের উন্নতি আনতে।
আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারছি। আমি আর কোনো কিছু নষ্ট করব না, সবকিছু এবার থেকে হিসাব করেই চলবো, কোনো খাবার নষ্ট করবো না। আমার ভুল হয়ে গেছে।